এই যে নোয়াখালী লক্ষ্মীপুরে মাইক্রোবাসটা খালে পড়ে ৭ জন মারা গেল। আমাদের ওমান প্রবাসী বাহার ভাই, তিনি বিদেশ থেকে বাংলাদেশে গেছেন। ওনাকে রিসিভ করার জন্য ওনার পুরো পরিবার গেছে। বাড়িতে ফেরার সময় খালে পড়ে ৭ জন মারা যায়। তো এটা আসলে কষ্টজনক বিষয়, বলার মতো ভাষা নাই। আমাদের ময়মুরব্বীরা আগে বলতো যে তোমরা কোথাও যদি ঘুরতে যাও বা বেড়াতে যাও, পুরো বাড়িঘর খালি করে সবাই ঘুরতে যাও না এক গাড়িতে, কারণ বিপদ বইলে আসে না।
জুইরে আমি ভালোবাসি না।
তো আমাদের সকল প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা বিদেশ থেকে যাচ্ছেন সমস্যা নাই, কিন্তু বাড়ির পুরো পরিবারকে কখনো আনবেন না। বাড়ির পুরো পরিবারকে বাড়িঘর খালি করে সবাইকে আনবেন না। জাস্ট কয়েকজন আসেন, ২-৩ জন আসেন, আপনাকে রিসিভ করে নিয়ে যাক। আপনার হয়তো এই মুহূর্তটা একটু খুশির, মানে খুশির মুহূর্তগুলো আপনারা পরিবারের সাথে মানে উপভোগ করবেন, কিন্তু বিপদ তো বইলে আসে না।
তা বিআই সাহেব, রাত তো অনেক হলো ভাই, আপনি মনে হয় অনুমতি দিলে আমরা এখন যেতে পারি।
তাই কখনো বাড়িঘর খালি করে সবাই মিলে যাওয়াও ঠিক না।
জি জি ভাই, জি।
তো আমি সকল প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, কখনো নিজের বাড়িঘর খালি করে কখনো এক গাড়িতে
ড্রাইভার জাহিদ, ড্রাইভারটা গেল কই?
বাবা, ফরিদ ভাই তো সবসময় আমার নামায় দিয়ে আসছে, আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমার নামায় দিয়ে আসে।
সবাই যাবেন না। আর এয়ারপোর্টের বিষয়, এখন রাস্তাঘাট ভালো না, আমাদের বিদেশের মতো রাস্তাঘাট বা ড্রাইভিং এখন অনেক কিছু, মানে অনেক কিছুতে এখনো সমস্যা আছে, যেটা আমরা বাংলাদেশে গেছি আমি কয়েকবার, আমি এটা দেখছি, কারণ আমরা বিদেশে বাড়িতে গাড়ি চালাই, তো বিপদ আপদ বইলে আসে না।
হ্যাঁ, ফরিদ তো ভালো গাড়ি চালায়। ফরিদ বাবা, তুমি আজকে ওরে দিয়ে আসো, রাইত হয়ে গেছে, বাড়ির একজন সঙ্গে থাকা ভালো, তুমি যাও সাথে।
কারণ বাংলাদেশে মানে অনেক অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা আপনারা সবাই জানেন। তো এর জন্য সবাইকে একটাই কথা বলবো,
জি স্যার। ঠিক আছে বাবা, নাও গাড়ির চাবি নাও, চলো আমাদের বাড়ি।
এই বোকামিগুলো কেউ করবেন না, ভালো থাকবেন, না হলে বাহার ভাইয়ের মতো হবে। কারণ বিপদ বইলে আসে না।
জি উঠো মা, উঠো।
আজকে দেখেন বাহার ভাই কিন্তু বাংলাদেশে ঠিকই আছে, ওমান থেকে গিয়ে কিন্তু তার পরিবারের অনেকজনই নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় কষ্টের, মানে এটার মতো কষ্ট আর কিছু হইতে পারে না। এখন সে নিজেকে সবচেয়ে দোষী মনে করতেছে যে আজকে আমার ভুলের কারণে হয়তো এটা হয়েছে। যাক, আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক, সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন।